দাদুর নয়। জমিন যদি তোমার আসল হয়, জমিন হবে তোমার কোনখানে? জান্নাতের জমিন। তোমার বাবা আদমকে জান্নাতে আমি রেখেছিলাম, জান্নাতে তোমার বাবা ছিল।
রিচ ডাউন এখন তো লাইভ হলো কার সঙ্গে? সাইড।
ভুল করার কারণে তোমার বাবাকে আমি জান্নাত থেকে বহিষ্কার করেছিলাম। তোমার বাবা জান্নাতে ফিরে যাবে, আবার তওবা করেছে, আমি তার তওবা ক্ষমা করে দিয়েছি। তোমার যদি জমিন হয় তাহলে হবে তোমার জান্নাতের জমি, পৃথিবী জমি তোমার নয়। আপনি এই জগতের মানুষ নন, এটা প্রমাণ সায়েন্সে প্রমাণ করেছে WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা। গরুর পিঠে আপনি চড়তে পারবেন কি? চড়তে পারবেন না। আর ময়লাতে চড়ার সিস্টেম নাই, মহিষের উপরে চড়েন। জি, মহিষের উপরে ছাতা ধরেছেন কোনদিন? গরুর উপরে ছাতা ধরেছেন, ছাগলের উপরে ছাতা ধরেছেন, ঘাস খাচ্ছে বিন্দাস, মাঠে ঘাটে ঘাস খাচ্ছে। গরু মহিষ জীব জন্তু হিংস্র প্রাণী, জলস্থ প্রাণী পৃথিবীর, আপনি পৃথিবীর নন। এটা প্রমাণ করেছে সায়েন্সে। আর দলিল দেন আপনি যে আমেরিকার ডাক্তার গবেষণা করে মুসলমান হয়ে গেল। পৃথিবীর মহিষ, পৃথিবীর জীব জন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের তাপ দিয়েছেন, ঠান্ডা দিয়েছেন, বরফ দিয়েছেন, পানি দিয়েছেন, সমস্তকে সহ্য করে জীবনে কোনদিন মালিককে বলে ছাতা দাও। কিন্তু বান্ধবে, আপনি যখন মাঠে যান, ঘাটে যান, যখন বর্ষাতে ভিজেন, ঠান্ডাতে বের হন, সহ্য করতে পারেন না, আপনার হাড্ডি নরম হয়ে যায়, আপনি সেই জায়গাতে ব্যস্ত ব্যতিব্যস্ত হয়ে যান। কারণ কি? আল্লাহ বলছেন, বান্দা, পৃথিবীর মানুষ তুমি নও, তুমি জান্নাতের মানুষ। তোমার বাবা ভুল করেছিল বলে জান্নাত থেকে তাকে বিতাড়িত করা হয়েছে। ওইটা জমি তোমার আসল। কেমন করছি মৌলানা? তোমার বাপের নাম কার নামে ছিল? দাদুর নামে। দাদুর রেকর্ডটা কেটে আপনি নিজের নামে করেছিলেন, আর নিজের নামটা কেটে আপনার বেটা ফের ওর নামে করেছে, আর ওর নামে রেকর্ড কাটার পরে ফের পোতার নামে হয়ে গেছে। দেখেন পরম্পরা চলে আসছে। ইন্নাল আরদা লিল্লাহ ইউরসা মান ইয়াশা মিন ইবাদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জমিন তোমার নয়, জমিন তোমার বাবার নয়, জমিন তোমার দাদুর নয়, জমিন হচ্ছে তোমার বাবা আদমের জান্নাতের জমিন। ওখান থেকে তুমি এসেছো, পৃথিবী তোমার পৃথিবী নয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রতিনিধিকে দিয়ে আবাদ করেছি। বান্দারে, আসল ঠিকানা তোমার জান্নাত। কারণ তুমি এই পৃথিবী সহ্য করতে পারছো না, তাপমাত্রাকে সহ্য করতে পারছো না, তুমি ঠান্ডাকে। অথচ মহিষ ওই সমস্ত জীবজন্তু ঠান্ডাগুলোকে সহ্য করে যায়। বান্দা, আসল ঠিকানা তোমার জান্নাত। এই জমিন তোমার নয়, জমিনের সঙ্গে বেইমানি করিও না।
কে লে?
মাটি মাটি খাঁটি। মাটির সঙ্গে কেউ যদি বেমানি করেছে, তো তার বিচার শুরু হবে পৃথিবীতে আর শেষ হবে কিয়ামতের দিন। জি। আর দ্বিতীয় বেমানি, যে সময়ের বেমানি কি করিও না, বেমানি করিও না। জি, আপনারা এখানে বসে আছেন, এখান থেকে চলে যাবেন যে ঘরে শুনবেন, আর ঘর থেকে চলে যাবেন স্ট্যান্ডে, 16 মাইল, 16.5 মাইল, 17 মাইল চলে যাবেন। জি, তো আপনার শুকার জায়গা, বসার জায়গা, চলার জায়গা, ফেরার জায়গা সব আছে। বাস স্ট্যান্ড আছে, স্টেট গ্যারেজ আছে, মুরগির খুল্লা আছে, খুল্লাতে থাকবে, গরুর গোহাল ঘর আছে, গোহাল ঘর থাকবে, বসবে। এমন একটা জন্তু আছে, ওর স্ট্যান্ড ওর সাথে লাগা আছে, তার নাম কি? সাইকেল। সাইকেল স্ট্যান্ড কোথায় আছে? ওর সাথে লাগা নেই? যেখানে ইয়ে হবে, ওখানে ওর স্ট্যান্ড হয়ে গেল। ওখানে লাগালে এখানে পা যেখানে নামিয়ে দেন, স্ট্যান্ড হয়ে গেল, ওখানে দাঁড়িয়ে গেল। ফের চালাতে লাগা, চলতে আরম্ভ করলো। জি। আল্লাহ পাক বলে গেলেন, আল ওয়াক্তু কাসাইফ, সময় এবং জমানা এমন একটা বস্তু পৃথিবীর বুকে সমস্ত জীবজন্তুর থাকার ব্যবস্থা, শোয়ার ব্যবস্থা, তার স্ট্যান্ড আছে, আরাম করার জায়গা আছে, কিন্তু বন্ধুরে, এমন একটা বস্তু আছে পৃথিবীর বুকে, তার বসার জায়গা নাই, শোয়ার জায়গা নাই, স্ট্যান্ড নাই, কোনো কিছু নাই, সদা সর্বদা চলতে আছে। সেই বস্তুর নাম হচ্ছে সময়। আল্লাহ পাক বলছেন, বান্দা, সময়ের সঙ্গে বেমানি করিও না। সোনা হারিয়ে পেয়ে যাবেন, টাকা হারিয়ে পেয়ে যাবেন। জি, সব জিনিসের মোকাফাত আছে, সময় নাই। এই যে এশার সময়টা চলে গেল, নামাজ কেউ পড়েছে, কেউ পড়েনি, আর ঘুরিয়ে পাবেন সময়টা। আল ওয়াক্তু কাসাইফ, ইন লাম তাকতাহু ইয়াকতাউকা। সময় তলোয়ারের ধারের চাইতে তেজ, তাকে কাজে লাগান, কাজে লাগাতে পারলেন না, পার হয়ে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান আলা যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। বান্দারে আমার, জমিন তোমার না, তোমার বাবার নয়, তোমার আসল জমি জান্নাতে। জমির সঙ্গে মাটির সঙ্গে বেইমানি করিও না, বোনের জমি দাবিয়ে নিও না, ভাইয়ের জমি দাবিয়ে নিও না, তোমার ফুফুর জমি দাবিয়ে নিও না, পড়োশির জমি তুমি দাবিয়ে নিও না। যদি তুমি কারোর জমি দাবিয়ে নাও, বিচার শুরু হবে পৃথিবীতে, শেষ হবে কিয়ামতের কোর্টে গিয়ে। মান আখাযা শিবরান মিনাল আরজি তাওয়াকাহুল্লাহু সাবঈনা মিনাল আরাজিন। আমার নবী বলে গেলেন, কোন ব্যক্তি যদি এক বিঘা জমি দাবিয়ে নেয়, 5 কাঠা দূরের কথা, 1 কাঠা দূরের কথা, 1 শতক দূরের কথা, হাফ শতক দূরের কথা, মাত্র এক বিঘা জমি যদি দাবিয়ে নেয়, আল্লাহ পাক নবী দয়াল নবী বলে গেলেন, জমিন তোমার নয়, তোমার বাবার নয়, ওই জমির উপরে তুমি অধিকার বসিয়েছো বলে কিয়ামতের কোর্টে যতটা জমি দাবিয়েছো, অতটা জমি মাথায় করে নিয়ে কিয়ামতের কোর্টে তোমার দণ্ডায়মান হয়ে বিচার তোমাকে দিতে হবে। মানুষ যখন পৃথিবীতে আসে, তো সেট হওয়ার জন্য বাবা ছেলে মেয়ের প্রতি কত যে চেষ্টা, কত যে কি করে। ছেলেটা সেট করবো, ও সেট হয়নি, আমি সেট হয়নি, ওর বয়স হয়নি, বিয়ের বয়স হয়নি। এই set, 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 set করতে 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 সেট কিন্তু হবে। আর বাপও সেট হয়েছে, ও সেট হবে। কোথায় সেট হয়েছে দেখান তো দেখি। যে সেট হয়ে গেছে, কোথায় সেট হয়েছে? কবরে যখন ওকে নামাচ্ছে, তখন ওখানে উপরে চার পাঁচটা লোক বসে আছে। জি, ওই পাঁচ সাতটা লোক তখন বলছে, "এ, মাথাটা সেট হয়নি, সেট হয়নি। এ, মানে, এ, বসে, সেট করে, এ, ঘোরা, ঘোরা।" এই সেট, সেট করতে করতে আদায় দিবে, তাহলে আদায় করবা। ওই সেট, সেট করতে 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 তারপর তার মুখ খানে সুন্দর করে পশ্চিম মুখ করে দিয়েছে, তখন সেট হয়ে গেছে। বলে, হ্যাঁ, এবার সেট হয়ে গেছে। জি। বাপজান আমার, আল্লাহ বললেন, তোমাকে 70 বছর আয়ু দিলাম, 50 বছর আয়ু দিলাম। সেই 50 বছর আয়ু, 60 বছর আয়ুকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে ভাগ করে দিয়েছি। দুই ভাগ দিয়েছি তোমাকে, এক ভাগ নিয়েছি আমি। বান্দা, জমি দাবিয়ে নিতে গেলে যেমন তোমার হয় কি গুনাহ হয়, বহুত গুনাহ হয়। জমি দাবিয়ে নিতে গেলে কিয়ামতের কোর্টে মাটি তোমাকে মাথায় করে নিয়ে থাকতে হয়। পক্ষান্তরে তুমি তোমার আত্মীয় স্বজন, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, খালা ফুফুর জমি যদি দাবিয়ে নাও, তাহলে জান্নাতি তুমি হতে গেলে জান্নাতের নামখানা তোমার কেটে যায়। আল্লাহ পাক নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, যে ব্যক্তি কোনো অংশীদারের অংশ কেটে নেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কোর্টে জান্নাতের অংশখানা কেটে নিয়ে জাহান্নামী তাকে বানিয়ে দিয়ে থাকে। মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতাল্লাহু মিরাসাহু ইয়াউমাল কিয়ামাতি মিনাল জান্নাহ। বান্দা, 70 বছর আয়ু দিয়েছে, 70 বছর আয়ুর মধ্যে তুমি করেছো কি? ঘুমিয়ে কাটিয়েছো কিছু সময়, জীবিত থাকা অবস্থায় কিছু সময় কাটিয়েছো। আর একটা ভাগ আছে, তিনখানা ভাগ করা হয়েছে। বান্দার জীবনে তুমি এই ভুল করিও না, পরের সময়কে কেটে নিও না, নিজের সময় তুমি কাউকে দিয়ে দিও না। এবার হিসাব লাগান মোবাইল বাড়ি গিয়ে। আপনাকে 70 বছর যদি আয়ু দিয়ে থাকে, 50 বছর আয়ু দিয়ে থাকে, তাহলে পরে আপনি ঘুমিয়ে কাটাবেন 23 বছর, 23 বছর।
23 বছর ঘুমিয়ে কাটাবেন। জালসার মসজিদে কালেকশন করতে হবে, আর দুটো কথা বলে কালেকশন শুরু করবো। বাবা, 23 বছর আপনি ঘুমিয়ে কাটাবেন। জাগৃত অবস্থায় কতদিন কাটাবেন? জাগৃত অবস্থাতে 37 বছর কাটাবেন। আপনি হিসাব করেন, টু the point মিলবে। 37 বছর আপনি জেগে থাকবেন। 37 বছর কি কি করতে হবে আপনাকে? রুহের জগতে আল্লাহর সাথে ওয়াদা করেছেন, আমানত কালু বালা, হে আল্লাহ, তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি আমার রব, রবের হক আদায় করতে হবে। মার পেট জগৎ একটা, এই মার হক আদায় করতে হবে। পৃথিবী জগতে এসেছেন আপনি, পৃথিবী জগতের হক আদায় করতে হবে। মেয়েকে খেতে দিতে হবে, ছেলেকে খেতে দিতে হবে, স্ত্রী কাপড় দিতে হবে, আপনাকে আইন কাম করতে হবে। জি, তারপর আপনি কবর জগতে চলে যান, কবর জগতে আপনাকে হিসাব দিবে, মান রাব্বুকা, মা দিনুকা, মান হাযাল্লাযী বুইসা ফিকুম, ওখানে আপনাকে দিতে হবে। হাসরের ময়দানে কিয়ামতের কোর্টে একটা হচ্ছে জান্নাত এবং জাহান্নাম। বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা, 23 বছর ধরে তুমি ঘুমিয়ে কাটিয়েছো, 8 ঘন্টা যদি ঘুমিয়ে থাকো, 70 বছর তুমি 8 ঘন্টা দিয়ে তুমি যোগ দিয়ে দেখো, 23 বছর বেরিয়ে চলে আসবে। তুমি 23 বছর ধরে তুমি ঘুমিয়ে থেকেছো, পক্ষান্তরে জাগৃত অবস্থায় তুমি থেকেছো, জীবন যাত্রা করেছো, ছেলের জন্য ইনকাম করেছো, নিজের জন্য ইনকাম করেছো, চলাফেরা করেছো, বাজার গেছো, ঘাটে গেছো, চার দোকানে গেছো, কাঠালি করিয়ে লাগিয়েছো, চা দোকানে বসে টুকরা ঝেড়েছো, এই সময়গুলো তুমি কাটিয়েছো, এই সময় হবে তোমার জীবন 37 বছর। 23 বছর চলে গেছে, 37 বছর তুমি কাটিয়ে দিয়েছো। আমার ভাগ আমি দিয়েছি না, বান্দারে, তুমি আমার ভাগটা কেটে নিও না। হাসিবু কাবলা আন তুহাসিবু। আল্লাহর ভাগ কেটে না। জোহরে আপনার 10 মিনিট কিংবা 15 মিনিট, আসরে 10 বা 15 মিনিট, মগরিবে 10-15 মিনিট, এই করে করে হিসাব লাগান, 75 মিনিট হবে দিনে রাত্রিতে। 24 ঘন্টার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সময়ের ভাগ হচ্ছে মাত্র 75 মিনিট, এবং আপনার হয়ে গেছে 23 ঘন্টা 25 মিনিট। সব সময় আল্লাহ আপনাকে দিয়েছেন ঘুমার জন্য, চলাফেরার জন্য। মাত্র 75 মিনিট সময় আল্লাহর ভাগে পড়েছে। আল্লাহ বলছেন, বান্দা, মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। বান্দা, এই 10 মিনিট তুমি কেটে নিয়েছো, এই করতে করতে 24 ঘন্টার মধ্যে 75 মিনিট, 60 মিনিট কিংবা 1 ঘন্টা 15 মিনিট এই সময়টা তুমি আমার কেটে নিয়েছো, এই কেটে নেওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুইখানা অসুখ দান করেছি, তুমি নিজে অনুভব করতে পারো না।
মসজিদের জালসা মাবুদের কাছে কালেকশন পাঠান। মসজিদ আল্লাহর ঘর, রাজা মিয়ার নিজের না। মসজিদ চলে আসে, এই দুটা হকের পরে মসজিদ চলে এসেছে আমার। বাবজান, সংক্ষিপ্ত কথা শুনেন যে আল্লাহর সময়টা, আপনাকে আল্লাহ সময় দিয়ে 23 বছর ঘুমাচ্ছেন আর 37 বছর আপনি এ করেছেন। এবার যদি আপনি 15 মিনিট করে সময় লাগান কি 10 মিনিট করে লাগান, তো হবে এক 75 মিনিট, 70, 75, 80 মিনিট হলো। এটাকে আপনি আবার হিসাব করে 70-এর সঙ্গে হবে মাত্র 2 বছর। যে 23 বছর ঘুমিয়ে কাটিয়েছ, 37 খানা বছর জীবনযাত্রা ছেলের জন্য, মেয়ের জন্য, সেট হওয়ার জন্য, দাঁড় হওয়ার জন্য, জমি জায়গা, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, গাড়ি বাড়ির জন্য তুমি অতিবাহিত করেছ। বান্দারে, মাত্র দুইখানা বছর তোমার জীবনের মধ্যে আমার ভাগে পড়েছিল। ওই দুইখানা বছর যখন তুমি কেটে নিয়েছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুইখানা বছর দিয়েছি। মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানাকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আমার সময়টা যে কেটে নিবে, আমার স্মরণটাকে যে পিছিয়ে যাবে, আমার নামাজ, আমার বিধান, আমার বিধি থেকে যে দূরে সরে যাবে, ওই সময়টাকে নিজের সময়ের মধ্যে ঢুকিয়ে নিবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন করে থাকি কি, তার জীবনে আমি বিচলিত অবস্থা পরিবর্তন করে থাকি। মাইশাতান যানাকা, জীবন তো তাকে আমি দিই, জিন্দেগি জিন্দেগি তো কাটাচ্ছে, কিন্তু ব্যস্ততার জিন্দেগি দিয়ে থাকে। আপনি ভালো করে বুকে হাত দেন, চার দোকান আর মাঠে ঘাটে যেখানে যাবেন যান, আর যাওয়ার পর আপনি বুকে হাত দিয়ে চিন্তা ভাবনা করেন আপনার জীবনের ব্যস্ততা কি। একটা মৌলভী সাহেবের ব্যস্ততা, একটা ওস্তাদির ব্যস্ততা, একটা নমাজির ব্যস্ততা, একটা বেনামাজির ব্যস্ততা দেখেন আপনি কত পার্থক্য। একটা নেতার ব্যস্ততা দেখেন, মেম্বারের ব্যস্ততা দেখেন, জেলা পরিষদের ব্যস্ততা দেখেন, যারা বেনামাজি তাদের এত ব্যস্ত, এত ব্যস্ততা। বোন ফোন করেছে, "দাদা, আমি অসুস্থ আছি, তো আমাকে একটু দেখতে আসো না।" সময় নেই, খুব ব্যস্ত। অথচ চার দোকান এখানে ওখানে কত পার্টি মাটি কত দুনিয়া ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ও ব্যস্ত। আল্লাহ বলছেন, আমার সময় কেটেছো তুমি, তার জন্য তোমার জীবনে ব্যস্ততা ভরে দিয়েছি। মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানাকা। তোমার জিন্দেগি দিয়েছি তোমাকে আমি, কিন্তু চুলকানি জিন্দেগি দিয়েছি আমি। বান্দারে আমার, ব্যস্ত তোমার শেষ হবে না। পক্ষান্তরে আরো একখানা জিনিস তোমাকে দান করেছি, সেটার নাম হচ্ছে কি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সময়খানা নিজের সময়ের মধ্যে যখন ঢুকিয়ে থাকো, কেটে দিয়ে থাকো, আমার বিধি বিধানকে যখন ভুলে যাও, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাল থেকে, তোমার ধন থেকে, তোমার জমি থেকে, জায়গা থেকে, টাকা থেকে, পয়সা থেকে আমি বরকতটাকে টেনে নিয়ে থাকি।
মরণ কি তোর স্মরণ হলো না রে মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না? কুলহীন তুই নামাজ রোজা হলো রে তোর পাপের বোঝা, আখিরাতের চিন্তা করলে না রে মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না? মরণ কি তোর স্মরণ হলো না রে মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না? জিন্দগি তোর গেল কেটে, নবীর সুন্নাত ধরো হেঁটে। জিন্দগি তোর গেল কেটে, নবীর সুন্নাত ধরো হেঁটে। সুন্নাতে জান্নাতে পাবে বলে রব্বানা রে মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না? মরণ কি তোর স্মরণ হলো না রে মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না?
ভাইজান, জালসাটা হয়েছে মসজিদের ইয়া জালসা। দুটা কথা আপনাকে আমি বললাম। তৃতীয় নম্বর কথা, এই যে আপনি জমিন, এটা মানুষের হক আপনি নষ্ট করলেন।